আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিয়ের সিজন আসছে, ঠান্ডা পড়তেছে অনেক। বিয়ের সিজনে কি সেট বিক্রি হবে না তা কি হয়? রেট যতই হোক গোল্ডে বিক্রি হবে ইনশাআল্লাহ, বিয়ে শাদিও হবে। এই যে সেটটি দেখতেছেন বন্ধুরা, আট লক্ষ দুই হাজার টাকা, বাংলার আট লক্ষ দুই হাজার টাকা, আট লক্ষ টাকা সেট। এখানে ওজনটা হচ্ছে চার ভরি, চার ভরি ফোনে দুই আনা, অর্থাৎ চার ভরির উপরে। বাংলাদেশের চার ভরি কিনতে গেলেও নয় লক্ষ টাকার উপর লাগবে। এখানে চার ভরি ফোনে দুই আনা আট লক্ষ টাকা পেয়ে গেছে। তো সেটটা ক্রয় করছে আমাদের এক ফিনল্যান্ড প্রবাসী ভাই, ভাইয়ের নাম হচ্ছে তুহিন ভাই। এই হচ্ছে আমাদের তুহিন ভাই, উনি ফিনল্যান্ডে আছে, বিয়ে করবে, বাংলাদেশে আসতেছে রিসেন্ট। তো ওনার বড় ভাই ফয়সাল ভাই এবং ইকবাল ভাই আসছে। এই ফিনল্যান্ডের প্রবাসী ইকবাল ভাই নি, ইকবাল ভাইয়ের জন্য এই গয়নাটা ক্রয় করলো। তো ওনারা এই সেটটি পছন্দ করছে। আমি যথাসাধ্য ওনাদেরকে ভালো রেট এবং ভালো প্রাইস রাখছি। তো আপনাদেরকেও ইনশিওর করতেছি আপনারাও আসবেন, আপনাদের থেকেও ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। এখানে আবারও বলি রাখি, এখানে হচ্ছে চার ভরি পৌনে দুই আনা স্বর্ণ, আর প্রাইস আসছে বাংলাদেশি আট লক্ষ দুই হাজার টাকা। তো আমি যদি পার্ট বাই পার্ট একটু ভেঙে ভেঙে বলি, নেকলেসটা হচ্ছে পঁচিশ গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম, পঁচিশ গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রামে হচ্ছে দুই ভরি তিন আনা। এই যে নেকলেসটা কিন্তু দেখতে ছোট হইলেও এটা কারুকাজ অনেক সুন্দর, অনেক হেভি, অনেক সলিড টাইপের, অনেকদিন লং টাইম ইউজ করতে পারবে। এটা হচ্ছে দুই ভরি তিন আনা, এটা হচ্ছে তিন দুই ভরি ফোনে তিন দুই ভরি তিন আনা। এটা হচ্ছে পঁচিশ গ্রাম পাঁচশো তিরিশ। এটার প্রায় শুধু নেকলেসটা প্রাইজে আসছে কুয়েতি দিনারে এক হাজার সাতষট্টি dinar, one thousand sixty seven K D শুধু নেকলেসটা। আমি যদি কানেরটার হিসাব করি, কানেরটার ওজন আসছে আট গ্রাম তিনশো মিলি। আট গ্রাম তিনশো মিলিতে বাংলাদেশি আনা হিসাবে প্রায় সাড়ে এগারো আনার কাছাকাছি। এটা প্রাইস রাখছি, কানেরটার প্রাইস রাখছি তিনশো সাতচল্লিশ দিনার। বন্ধুরা, তিনশো সাতচল্লিশ দিনার সাড়ে এগারো আনা। পাশাপাশি আমরা একটা আংটি দিয়েছি, আংটিটা হচ্ছে ছোটোর মধ্যে একটু গর্জিয়াস কাজের মধ্যে। আংটিটার ওজন হচ্ছে দুই গ্রাম নয়শো বিশ মিলি, পাঁচ আনা, বাংলার বরাবর পাঁচ আনা। এটা কুয়েতি দিনারে আসছে একশো বাইশ দিনার পাঁচশো পয়সা, একশো সাড়ে বাইশ দিনার আসছে। আর পাশাপাশি আমরা একটা টিকলি দিয়েছি, টিকলিটার ওজন অসাধারণ, টিকলিটার ডিজাইন অনেক সুন্দর, মাত্র তিন গ্রাম ছয়শো ষাট মিলিগ্রাম, তিন গ্রাম ছয়শো ষাট মিলিগ্রামে পাঁচ আনা হচ্ছে। আর আংটিটা হচ্ছে, সরি আংটিটা হচ্ছে চার আনা, এখানে ভুল বলা হয়েছে, আংটিটা হচ্ছে চার আনা, টিকলিটা হচ্ছে পাঁচ আনা। পাঁচ আনার মধ্যে অনেক সুন্দর টিকলি। আর এটার প্রাইস রাখছি আমি একশো তিপ্পান্ন কুয়েতি দিনারে, একশো তিপ্পান্ন দিনের। আর সর্বশেষ আপনাদেরকে যেই যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে চেইন। চেইনের ওজনটা হচ্ছে সাত গ্রাম পাঁচশো বিশ মিলিগ্রাম। সাত গ্রাম পাঁচশো বিশ মিলিগ্রামে প্রায় সাড়ে দশ আনার মতো, টেন পয়েন্ট থ্রি আনা, অর্থাৎ প্রায় সাড়ে দশ আনার মতো। এটা প্রাইস রাখছি তিনশো পনেরো দিনার পাঁচশো। তো তিনশো পনেরো দিনার পাঁচশো টোটাল এখানে সেটটার প্রাইস আসছে কুয়েতি দিনারে দুই হাজার পাঁচ দিনার। ওনার সাথে আমার কথা হয়েছে দুই হাজার দশ দিনার। তো ফয়সাল ভাই খুব ভালো মানুষ, উনি আমার থেকে সবসময় গোল্ড ক্রয় করে। গতকালকেও আসছিল, গতকালকে রেট একটু কম ছিল, আজকে একটু রেট বেড়ে গেছে। তারপরে আমি যথাসাধ্য ওনাকে মেকিং চার্জ কমিয়ে রেখেছি। ইভেন ওনাকে রেট, ওনার সাথে যেটা রেট হয়েছে ফিক্স এক হাজার দুই হাজার দশ, ওই দুই হাজার দশ থেকে আমি ওনাকে আরও পাঁচ কেজি ছাড় দিয়েছি, দুই হাজার পাঁচ কেজি রাখছি। তো আমি আবারও বলি বন্ধুরা, এখানে হচ্ছে চার ভরি পৌনে দুই আনা আট লক্ষ দুই হাজার টাকা বাংলাদেশি টাকা, আর এখানে হচ্ছে দুই হাজার পাঁচ দিনার। বন্ধুরা এখন আসি আমি রেটে। রেটটা রাখছি চল্লিশ দিনার দুইশো। যদি আপনাদেরকে লাইভ রেটটা দেখায়, এখানে দেখেন চল্লিশ দিনার দুইশো একান্ন পয়সা, পাঁচটা তিরিশ মিনিট, সাড়ে পাঁচটা বাজের সোমবার পাঁচই জানুয়ারি, চল্লিশ দিনার দুইশো বাষট্টি পয়সা। কিন্তু আমি ওনাকে চল্লিশ দিনের দুইশো পয়সা রাখছি। আর সবগুলোর মেকিং চার্জ এক ন, কিছু এক সাতশো পঞ্চাশ, কিছু এক দিনার ছয়শো, এভাবে ওনাকে দিয়েছি। আমি যতটুকু সাধ্য ওনাকে আমি কমিয়ে রাখছি। উনি হচ্ছে ফয়সাল ভাই, ফয়সাল ভাই ছোট ভাই ইকবাল ভাই ফিনল্যান্ড প্রবাসী, ওনার জন্য নিয়েছে।
তুহিন তুহিন
তুহিন ভাই না, সরি, ফয়সাল ভাই ক্রয় করছে, কিন্তু তুহিন ভাই ফিনল্যান্ড প্রবাসী তুহিন ভাইয়ের জন্য ক্রয় করছে। তো প্রাইভেসির কারণে ফয়সাল ভাই সামনে আসতেছে না। তো ফয়সাল ভাইয়ের একজন দোস্ত আসছে, ইকবাল ভাই। ইকবাল ভাই এদিকে আসেন। তুহিন ভাইয়ের জন্য যে স্বর্ণটা দিলাম, আপনারা কিন্তু গতকালকে আসি দেখে গেছেন। ফয়সাল ভাই তো সামনে আসতেছেন, আপনি কিছু বলেন, কেমন দিলাম রেট? মাইক্রোফোনটা ধরেন, কেমন দিলাম রেট?
ইনশাল্লাহ ভালো দিছেন।
ভালো দিছেন, পছন্দ হয়েছে?
জি জি পছন্দ হয়েছে।
যারা আমার ভিডিও দেখে আসতে পারে কিনা এখানে? এটা কার? ছোট বন্ধু, ছোট ভাইকে বিয়ে করবেন।
জি তুহিন।
ওর নাম কি? তুহিন। ও কোথায় থাকে?
ফিল্ডিং এ কোথাও ফিল্ডিং তাই
ফিনল্যান্ড, ফিনল্যান্ডে থাকে। হ্যাঁ, তো খুশি আছেন তো?
বসে আছে আলহামদুলিল্লাহ।
তো বন্ধুরা আপনাদের সাড়া পাচ্ছি অনেক অনেক, আপনারা অনেকে আসতেছেন। ওনার তুহিন ভাইয়ের বড় ভাই ফয়সাল ভাই প্রাইভেসির কারণে সামনে আসতেছে না। তো ভিডিওটা লম্বা হয়ে গেছে, ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকে রেট চল্লিশ দিনের দুইশো। আমি যদি সবগুলোর মেকিং এক না কম বেশি আছে, যদি এভারেজ একটা মেকিং ধরি তাহলে এক ভরি স্বর্ণ পরে চারশো উনানব্বই দিনার, বাংলাদেশি টাকা চারশো টাকা দিয়ে ধরলে এক লক্ষ পঁচানব্বই হাজার সাতশো, এক লক্ষ পঁচানব্বই হাজার ছিয়ানব্বই হাজার টাকার মধ্যে আপনারা অর্থাৎ দুই ভরির দুই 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 লাখ টাকার মধ্যে আপনারা এক ভরি স্বর্ণ পেয়ে যাবেন। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল অতানিয়া, অতানিয়া নিচতলা একশো পঁচিশ নাম্বার দোকান। আপনারা আসবেন, আপনাদেরকে ইনশিওর করতেছি, আপনাদেরকেও কমিয়ে রাখবো এবং ভালো জিনিসটা দেবো। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, নতুন হয়ে থাকলে ফলো বা শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখাবো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।